চলে এলাম নতুন দিনে নতুন আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করি আমার ভালোবাসার মানুষগুলো নিশ্চয়ই আমার পাশে থাকবে। তো এখানে দেখো রান্না করব, রেডি করে নিচ্ছিলাম। এটা ছিল গতকালের ভিডিও, একদম কোনো কাজকর্ম শেয়ার করতে পারিনি, আমার জীবনটাই তো তাড়াহুড়োর, তোমরা এতদিনে সবাই বুঝে গেছো। এখানে দেখো মানে সর্ষাটা আগে আমি গ্রেট করে নিয়েছি, এবার জল দিয়ে এবার পেস্ট করব, একটু ভিজিয়ে রাখবো, তারপর পেস্ট হয়ে যাবে। তো রান্না করব বেগুন ভর্তা আর কি। তো আমি বেগুন ভর্তাতে নামানোর আগ দিয়ে একটুখানি সর্ষে বাটা দিই, হালকা স্লাইট একটু আদা রসুন লঙ্কা আর সর্ষে ওটা বাটা করে দিই আর কি নামানোর আগ দিয়ে। রান্না করতে সবাই জানো, আমার থেকে অনেক ভালো ভালো রান্না করে সবাই। তো আমি একটুখানি রান্নার মানে শেয়ার করেছি আর কি, সেরকম করে করতেই পারিনি। যাওয়ার ছিল এক জায়গায়, আমার তো প্রত্যেক দিনই যাওয়া লেগে আছে, তাই তো আমার ভাগ্য ভালো। এর আগের ভিডিওতেও আমি বলেছি, আমি তো এক জায়গায় বসে সংসার করতেই পারি না, আমার প্রত্যেক দিনই যাবার পালা। তো গতকালের ভিডিওটা যে বা যারা দেখেছো তাদের জন্য রইল গো আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আমি কাউকে কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, হয়তো দু একজনকে দিয়েছি, একদম সময় পাইনি জানো তো। হুড়োহুড়ি করে রান্নাবান্না করে আমার ভাস্তা বউয়ের কথাটা সবাই শুনেছ, যারা যারা ভিডিওটা দেখেছো। তো পরের দিনও আবার ছুটে গেছি তাকে দেখতে, মায়ার টানে কি করব বলো, মেয়েটার তো মা বাবা কেউ নেই এখানে, ওদের বাড়িতে অনেক দূরে। তো একটুখানি গিয়ে যদি মাথায় হাত বুলিয়ে দিই, একটু ভালোবাসা দিই, তাহলে তো ওরও ভালো লাগবে। আর অসুস্থও ছিল, তোমরা সবাই জানো। একটা কথা বলে রাখি, তোমাদের সকলের প্রে ও দোয়ায় ও ভালো হয়েছে, আর ওকে ছুটি দিয়ে দিয়েছে, ওর বেবিও ভালো আছে। আর একটা ভুল ধারণা ছিল আমাদের, সত্যি কথাটা বলে দিচ্ছি তোমাদেরকে। ও তো আমি যে বলেছিলাম জলটা ভেঙে গেছে, তো জল ভাঙেনি, ও ব্যাপারটা বুঝতে পারেনি, এতটা পেন হচ্ছিল, ওই পেনের চোটে ওর কিন্তু টয়লেট হয়ে গেছে। ওই টয়লেটটাই হয়েছিল। পরে ডক্টর পরীক্ষা নিরীক্ষা করে বুঝলো, বুঝে বলল যে না, ওর বাথরুমটাই হয়ে গেছে, ওটা জল ভাঙেনি। তো যাই হোক, ঈশ্বর আল্লাহ গড ভগবান তাদের চরণে শতকোটি প্রণাম, একদম রক্ষা করে দিয়েছে। যদি সত্যি জলটা ভেঙে যেত খুব কষ্টকর হতো। তোমরা অনেকেই চিন্তিত, অনেকেই বলছো, তার জন্য তোমাদেরকে আমি বলে দিলাম এই কথাটা, কেউ চিন্তা করো না, এখন ভালো আছে। তো কাল রাতে কিন্তু ছুটি দিয়ে বাড়িতে নিয়ে আসা হয়েছে। আমি দুপুরবেলা তাড়াহুড়ো করে রান্না করে সমস্তটা সেরে দেখো এখানে গ্যাসটা মুছে নিচ্ছিলাম। আর যেহেতু পরের দিন শনিবার, আজকে ভয়েস দিচ্ছি, আজকে শনিবার, আমার রান্নাঘরটা দেখে কেউ বমি করো না কিন্তু, ঘরটাই এরকম, আমি কিভাবে থাকি তোমরা তো ভালো করেই জানো এটা। তো যেহেতু শনিবার, শনিবার হলে কিন্তু আমি এভাবে মেজে মেজেই পরিষ্কার করে নিই। আজকে একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে, সব সময় তো শেয়ার করতে পারি না।
তো ওই গ্যাস মোছাটাই তুলেছি, আর কিছুই কিন্তু তুলতে পারিনি। তারপরে খা স্নান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম হসপিটালের উদ্দেশ্যে। যখন আমার পৌঁছানো পৌঁছানো ভাব, আর পনেরো মিনিটের রাস্তা আছে, তখন আমার ভাস্তাকে ফোন করলাম যে বাবা এখন কি খবর? বলল জেঠিমণি ছুটি দিয়ে দিয়েছে, ডাক্তারবাবু লেখালেখি করছে। তখন বিকেল বাজে পাঁচটা। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আর হসপিটালে আমি আসবো না, বাড়িতেই আছি, তুই ঘরে ঢুকে আমাকে ফোন করিস, আমি এসছি। তো বলল ঠিক আছে। ওই দেখো যাচ্ছিলাম, তো রাস্তাটা একটু তুলেছি। এত কুয়াশা ছিল না গতকাল, আজও কুয়াশা আছে, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর অনেক কষ্ট করে গেছি, বসারও সিট পাচ্ছিলাম না, খুব কষ্ট করে গাড়িটাতে বসেছি। যাই হোক যেতে হবে তাই চলে গেছি। এবারে গিয়ে তারপরে ওরা আসার পর ওদের বাড়িতে গেছি। আমি গিয়ে প্রথমে বাড়িতেই ছিলাম, গিয়ে এই যে অনেকক্ষণ বসেছি, তিন চার ঘন্টা বসে গল্প করেছি। তো এই যে আমার বৌমাটাকে একটু দেখে নাও, খুবই কষ্ট লাগছিল গো, চোখ মুখটা একদম ভেঙে গেছে। তো বসে অনেকক্ষণ গল্প টল্প করে রাতে কিন্তু আবার আমি অন্য একটা জায়গায় চলে গেছি। তার জন্যই বলেছি যে কোথাকার খাওয়া কোথায়, কার কপালে, যার কপালে যেখানে খাওয়া থাকে সেখানেই যেতে হয়, তাই না বলো? খাবারে টেনে নিয়ে যায়। তো ওখানে বসে গল্প করছিলাম, গল্প করতে করতে আমি নিজে যেচেই আমার ননাসকে ফোন করলাম, ফোন করে কথা বললাম। আমার ননাস বলল কোথায় আছো? বললাম এখানে দেখতে এসছি। তো বলল তুমি এখন বাড়ি গিয়ে কি করবে, চলে এসো এখানে। তো আমিও চিন্তা করলাম ঘরে আবার যাব, এতগুলো তালা খুলবো, সকালে উঠে তো আবার কোয়ার্টারে চলে যেতে হবে, আবার এতগুলো তালা মারবো, ঠিক আছে ননাসের বাড়ি চলে যাই। ওরা অনেক ভালোবাসে, তোমরা ভালো করেই জানো, অনেক থাকতে বলে আমাকে, থাকা হয় না সেই রকমভাবে। তো সুযোগটা যেহেতু পেয়ে গেলাম, আর হাতছাড়া করলাম না, চলে গেলাম বড় ননাসের বাড়ি। ওখানে গিয়ে দেখতেই পেলে আমার নাতিরা, আর নাতি আর্ট করেছে কি সুন্দর, দেখতেই পেয়েছো। আর এটা যেন কিসের বীজ, আমার মেজো ননাস ছাড়াচ্ছিল, এগুলো ভিজিয়ে রেখে দেয়, সকালবেলা জল খায় আর কি। তো জানি না এটা কিসের বীজ, দিদিও ঠিকঠাক বলতে পারলো না আর কি। তারপর দেখো এই তো সেরকম কোনো ভিডিওই করিনি, মন মানসিকতা ভালো ছিল না, সবটাই জানো তোমরা, তো ইচ্ছে করে না গো আর ক্যামেরা অন করতে। তারপর দেখো খাওয়া দাওয়া করে নিলাম। দেখো তোমাদেরকে ইন্ট্রোটাই দিলাম না। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসা দোয়ায় ভালোই আছি, শুধু একটু হাঁপিয়ে যাচ্ছি চলাফেরা করতে করতে, কাজকর্ম করতে করতে। তো এভাবেই থাকতে চাই, এভাবেই থাকবো, আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে, তাই না? আমি কপালে লিখেই নিয়ে আসছি দৌড়াদৌড়ি ছুটোছুটি, এটা তো কেউ খণ্ডাতে পারবে না। তো এবার দেখো দিদিদের বাড়ি খাবার খেয়ে নিচ্ছিলাম, একটুখানি খাবারটাও শ্যুট করেছি।
তো তোমাদের কথা কি আর বলবো, তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই দিও, আমি এভাবেই সন্তুষ্ট। এবারে দেখো আমার মেজ ননাস কিন্তু বিছানাটা ঠিক করে নিল। এবার আমি দেখলাম ভিডিওটা একদম ছোট্ট হয়ে গেছে, তো দিদিকে আমি বললাম সত্যি কথাটাই, দিদি আমার আরও তিরিশ সেকেন্ড ভিডিও হলে খুব ভালো হতো, কি ভিডিও করব। আমার ননাসরা খুব হাসাহাসি করছে, বলছে যা ইচ্ছে তাই উঠাও তুমি, যা ইচ্ছে তাই করো। তো ওরা দেখো এখানে রাত্রের জন্য মেকআপ করছিল। আমার ননাসরা কিন্তু সত্যি একদম টিপটাপ, একদম ফ্রেশ হয়ে দাঁত মেজে ক্রিম মেখে, আমারও তো ধৈর্য নেই বাপু, আমি পারবো না। তো ওই যে ওরা সাজুগুজু করছিল, আমি কিন্তু আমার ননাসদেরকে বলছিলাম যে দেখো বন্ধুরা, আমি তো মিউট করে দেবো আমি জানি, কিন্তু ওরা তো আর জানে না। বলছিলাম আর কি, দেখো বন্ধুরা আমার ননাসরা সাজুগুজু করছে শুতে যাওয়ার জন্য, এখন শুতে যাবে, ওদের আজ ফুলশয্যা। দেখো কি হাসছে আমার বড় ননাস। তো খুব মজা হয়, খুব মজা হয়েছে। তো তিনজনে মিলে গতকাল একসঙ্গে ঘুমিয়েছি, খুব ভালো লেগেছে জানো তো।
তো বন্ধুরা দেখতেই পেলে ননাসের বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেল। সারাদিন অনেক ধকল গেছে, তার মাঝখান থেকে যাদেরটা পেরেছি ওয়াচ করে দিয়েছি, তো কমেন্ট করতে পারিনি। আর অনেকেরই ভিডিও চোখের সামনে এসছে তাও দেখিনি, তার কারণ কমেন্ট করতে পারবো না বলে। চালিয়ে যদি রেখে দিই কেউ তো বিশ্বাস করবে না, না তো তার জন্যই আমি দেখিনি। তো আজকে অনেকের কাছে যেতে পারিনি, আমাকে ক্ষমা করে দিও। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার এই ছোট্ট ভিডিওটা দেখেছ তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। তো আজকে রাত্রে এখানে ঘুমিয়ে ভোরবেলায় উঠে কিন্তু আবার চলে যাব কোয়ার্টারে। তো আমার কত পরিশ্রম হয় তোমরা বুঝতেই পারো এটা, তার জন্যে আমি গুছিয়ে বড় করে কমেন্ট করতে পারি না তোমাদেরকে। তো এভাবেই থাকবো, তোমরা যে এভাবে ভালোবাসা দিও তাহলেই হবে, তাই না? তো সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।